যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, বিরাট দুঃসংবাদ, এখন থেকে ইএফটিতে বেতন পেতে হলে তথ্য অবশ্যই সংশোধন করতে হবে। নতুন করে সময়সীমা বেঁধে দিল মাউশি। এই সময়ের ভিতরে যদি তথ্য সংশোধন না করা হয় তাহলে বেতন ভাতা বন্ধ করে দেওয়ার কঠোর হুঁশিয়ারি দিল মাউশি। এই বিষয়ে এর আগেও আমি একটি ভিডিও বানিয়েছিলাম, তবে ভিডিওটা সকলের সামনে যায়নি। এই কারণে মূলত আবারও নতুন করে ভিডিওটা বানিয়েছি, যাতে করে সকল শিক্ষক কর্মচারীরা এই নতুন সময়সীমার ব্যাপারে জানতে পারে এবং তাদের তথ্যগুলো খুব দ্রুত সংশোধন করে নিতে পারে। সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে সকলে এই নতুন নির্দেশনা সম্পর্কে জানতে পারে। তো প্রিয় বন্ধুরা, তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিবেদনে বলা হয়েছে, শিক্ষক কর্মচারীদের ইএফটিতে বেতন পাওয়া নিয়ে যে দুঃসংবাদ দিল মাউশি, দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় 4 লাখ শিক্ষক কর্মচারীর বেতন ভাতা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। ইতিমধ্যে দুই ধাপে 2.5 লাখ শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়া হয়েছে। আগামী সপ্তাহে আরও 84,000 শিক্ষক কর্মচারী বেতন পাবেন। ইএফটিতে বেতন পাওয়ার শিক্ষক কর্মচারীদের তথ্য সংশোধনের সময় বেঁধে দেওয়া হয়েছে। এই সময়সীমার মধ্যে তথ্য সংশোধিত না হলে ইএফটিতে বেতন ভাতা বন্ধ হয়ে যাবে বলে জানিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। তো বুঝতেই পেরেছেন, তারা একটি সময়সীমা বেঁধে দিয়েছে। এই সময়সীমার ভিতরে যদি তথ্য সংশোধিত না হয় তাহলে ইএফটিতে বেতন ভাতা বন্ধ করে দিবে। এখানে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, মঙ্গলবার মাউশি ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইং বেসরকারি মাধ্যমিক শাখা এবং এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম EMIS সেলের সূত্রে এ তথ্য জানা গেছে। এ বিষয়ে ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইং উপপরিচালক আবু সাইদ মজুমদার বলেন, শিক্ষক কর্মচারীদের দুর্দশার কথা বিবেচনা করে ভুল থাকার পরও তাদের বেতন দেওয়া হয়েছে। এই ভুলগুলো সংশোধনের জন্য 2 মাস সময় দেওয়া হয়েছে। 2 মাসের মধ্যে তথ্য সংশোধন না করলে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। যতদিন তথ্য সংশোধন না হবে ততদিন তারা বেতন পাবেন না। মাউশির একটি সূত্র জানিয়েছে, বেসরকারি শিক্ষক কর্মচারীদের ইএফটিতে বেতন দেওয়ার ক্ষেত্রে EMIS সেলে থাকা তথ্য অর্থ মন্ত্রণালয় আইবাস এ পাঠানো হয়েছে। আইবাস এর পক্ষ থেকে তথ্যগুলো প্রার্থীদের জাতীয় পরিচয়পত্রের সঙ্গে মিলিয়ে দেখা হয়েছে। তথ্য যাচাইয়ের সময় অধিকাংশ শিক্ষক কর্মচারীর এমপিও শিটের তথ্যের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের তথ্যের অমিল দেখা গেছে। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বে মাউশির বেসরকারি মাধ্যমিক শাখার এক কর্মকর্তা বলেন, প্রার্থীদের জাতীয় পরিচয়পত্র যেভাবে নাম, ঠিকানা, মোবাইল নম্বর দেওয়া হয়েছে সেই অনুযায়ী তথ্য সংশোধন করতে হবে। যে মোবাইল নম্বর জাতীয় পরিচয়পত্রে দেওয়া হয়েছে সেই মোবাইল নম্বর সচল রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রেও একই মোবাইল নাম্বার থাকতে হবে। এগুলো আগামী মার্চ মাসের মধ্যে সংশোধন করতে হবে। তো বুঝতেই পেরেছেন, এখানে বলা হয়েছে আগামী মার্চ মাসের মধ্যেই কিন্তু সংশোধন করতে হবে। ওই কর্মকর্তা আরও জানান, যারা ভুল তথ্য দিয়ে এমপিও করবেন তাদের শাস্তির আওতায় নিয়ে আসা হবে। একই সঙ্গে তথ্য সংশোধন না করলে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর বেতন বন্ধ হয়ে যাবে। শিক্ষক কর্মচারীরা আইডি পাসওয়ার্ড দিয়ে ড্যাশবোর্ডে লগ ইন করার পর কোন তথ্য সংশোধন করতে হবে সেটি দেখতে পারবেন বলে জানান ওই কর্মকর্তা। প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে করে তারাও এই নতুন নির্দেশনা সম্পর্কে জানতে পারে। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।